আমরা এখন ঢুকতে চলেছি বঙ্গবন্ধু সাফারি পার্কের শিশু পার্কের মাঝখানে। তো এখানে ঢুকতে গেলে আপনাকে প্রথমে কুমিরের মুখ দিয়ে ঢুকতে হবে। তো আসুন আমরা এখন ঢুকবো কুমিরের মুখ দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আছি Mizanur রহমান জীবন। আর আজকে আমি আপনাদের মাঝে আবার তৃতীয় নাম্বার ভিডিও নিয়ে চলে আসলাম। সাফারি পার্কের তিন নাম্বার ভিডিওতে রয়েছে শিশু পার্ক। আসলে শিশু পার্কটা কীরকম এটা আপনাদেরকে দেখানো হয়নি, মূলত আজকের ভিডিওতে থাকবে শিশু পার্ক। পার্কের মাঝে কি রয়েছে সেগুলোও আপনাদের মাঝে তুলে ধরবো। আর যদি কেউ সাফারি পার্কে আসতে চান তাহলে ইনশাল্লাহ আসবেন। এবং দেখতেই পাচ্ছেন পরিবেশটা কীরকম এইখানকার। যে শিশু পার্কটা দেখতে পাচ্ছেন অনেক রকমের নাগরদোলনা, ট্রেন, বাস এবং অন্যান্য খেলনা দোলনা অনেক রয়েছে।
আর বাংলাদেশে সাফারি পার্ক, যেটা বঙ্গবন্ধু সাফারি পার্ক নামে পরিচিত, পার্কটা অনেক বড় বিস্তৃত জায়গা নিয়ে এবং চত্বর নিয়ে অবস্থিত।
এই
এটা আপনি এক পাশ থেকে ঘুরে অন্য পাশে যেতে পারবেন না সারাদিনে, হয়তো প্রচুরটা জায়গা নিয়ে এই সাফারি পার্ক অবস্থিত। মূলত আমরা আজকে সাফারি পার্কে এসেছিলাম। আর এই দেখতে পাচ্ছেন জঙ্গল, যেটা কি যেন গাছ নামে এখানে পরিচিত। এই প্রচুর পরিমাণে এখানে গাছ লাগানো হয়েছে।
মূলত।
তো এই জঙ্গলের মধ্যে অনেক বানররা ঘুরে বেড়ায়। মূলত এখানে আসছিলাম ছবি তোলার জন্য। এই যে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু পিক তুললাম এখানে, খুবই সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো অলরেডি আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন।